Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো এখান থেকেই আমি আমার ব্লগ স্টার্ট করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আজকে রান্না বান্নার একটু তো চাপাচাপি আছেই, তো কারণ তোমরা জানতে পারবে, কারণ আজকে আমাদের বাড়িতে একটা special দিন। তো special দিন কী কারণে, কার জন্য, সবই তোমরা জানতে পারবে। তো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি আর বেগুন ভাজাটা হয়ে গেছে। আমরা চাটনি হচ্ছে, আর এটা হচ্ছে ছোলা কচু। ছোলা কচুটাকে এরকম সেই জালিকের মতো পিস পিস করে কীভাবে কাটা আমি জানি না, পিসুমণি দিল। তো কাটা আছে সুন্দর করে। এটাকে আমি এবার পকোড়ার মতো করবো, যেমন করে আর কি। ভাতও হয়ে গেছে। এখানে আমার চার রকম ভাজা অলরেডি হয়েছে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর শাক ভাজা। আর মাংসের জন্য মশলা রেডি করে রাখা হয়েছিল, সেটা আবার পেস্ট করতে দেওয়া হবে। তো পেস্টের জন্য সবগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট পেস্টটা করে নেবো। তো চলো ওদিকে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিই। আর পরিমাণটা একটু অল্প অল্পই লাগছে না? হ্যাঁ অবশ্যই অল্প, কম করেই হচ্ছে। পেস্টটাও রেডি। এখানে গুঁড়ো মশলাগুলো আমি ভেজাবো বলে একসঙ্গে করে রেখেছি। তো মশলা আমি কষাতে দিয়ে দিয়েছি, এখন কষানো চলছে। এরপরে তেল দিয়ে মাংসটা দিয়ে দেব। রান্নাবান্নাটা মোটামুটি কমপ্লিট হয়েছে, কিছু কিছু এখনও বাকি আছে। তো তার মধ্যে সোনার খাবার টাইম হয়ে গিয়েছিলো বলে ওকে স্নান করিয়ে খাওয়াতে চলে এলাম। আর এদিকে বৃষ্টি পড়ছে বলে বাবু বাইরে আসবে, বৃষ্টি দেখবে। তো ঘরের ভিতর থেকে আবার বাইরে এলাম খাওয়াতে। এখন আমি সেই সকালে যা একটু ফ্রেশ হওয়ার হয়েছি, এখনও বাকি আমার স্নান টান কিছু হয়নি। আর এদিকে দেখো জোর বৃষ্টি নেমে গেছে।
বৃষ্টির জল আসছে বলে দেখো এখানে জলটা ছিটে ছিটে আসছে, ওই জন্য সোনা আমার এখানে লুকিয়ে পড়েছে দেখো দরজার পিছনে, আর দেখতে আসছে বারবার। এই যে ভালো করে দেখাতে পারছি না এক হাতে, বৃষ্টি জলটা আসছে বলে উকি মেরে মেরে দেখছে দেখো, দিয়ে দরজার পিছনে লুকিয়ে পড়ছে। যত জব ডগ সত্যিই ভালোই ঝাপটা আসছে জলে, কি বৃষ্টি যে হচ্ছে কে জানে। দেখছে দেখো, ওটা মুখে দেয় না। আহ! আর আমার অবস্থা দেখছো, আমি এখনো স্নান করিনি আজকে, মানে সেই সকালবেলা যা ফ্রেশ হয়েছে একটুখানি, সেই রান্না বান্না করে দেখছি লেট হয়ে গেছে, ওই জন্য সোনাকে খাওয়াতে চলে এসেছি স্নান করে। এরপরে আমি আবার ফ্রেশ হবো। আমার বিশ্রী অবস্থা, এখনো শেষ হয়নি রান্না, এখনো পর্যন্ত যে লম্বা সেই ছোলা কচুরি এটা দেখাচ্ছিলাম সেটা ভাজতে বাকি আছে, পাঁপড় ভাজতে বাকি আছে, পায়েস করতে বাকি আছে, সব আস্তে আস্তে হবে। আমার মুখটা দেখো পুরো জলে ভিজে গেল, আবার এটা মুখে দেয় না।
চলো আস্তে আস্তে সব হবে আশা করি। আর ভীষণ জোরে এখন মানে জলের থেকে বেশি হাওয়াটা দেখছো এদিক ওদিক ছিটছে। ওদের বারান্দা জল পড়েছে। চলো বর্ষাকাল তো লেগেছে।
সোনার খাওয়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পরই আবার রান্নার কাছে চলে এলাম। এখানে চালের গুঁড়ো, বেসন, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মিশিয়ে রেখেছি। এটা ব্যাটারটা তৈরি করে রাখবো এগুলো ভাজার জন্য। তো চলো এখন আমি স্নানটা সেরে নিই, তারপর দেখছি। স্নান সেরে আবার ওপরে চলে এলাম। আমি যেহেতু যেমন পুজো দিই তোমরা জানো যে পাঁচালি পড়ি, একটু ধূপ মোমবাতি দিই, মানে বাতি দিই। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা তো পুজো দিয়ে দিয়েছে আগেই, মানে পুরো টোটালটাই মা করে। আমি একটু গীতা পাঠ করি আর ধূপ প্রদীপটা আমিও দিই, বাবাও পুজো দেয়। আমাদের বাড়িতে তো জানো যে সবাই পুজো দেয় মোটামুটি। এই হচ্ছে আমাদের ঠাকুরের আসন, সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আর কার্তিক বাবা, সোনার আমার বাবা মহাদেব, সবাইকে সুন্দর করে সাজানো গেছে। পুজো টুজো দিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে গরম গরম পকোড়াগুলো ভাজতে চলে এলাম। এটাকে কী বলবো আমি জানি না, আমি পকোড়াই বলছি, নাম আমি জানি না কি বলবো। তো প্রথম দিয়ে দিয়েছি, ভুলে গেছি তোমাদের শেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করতে যে কীভাবে দিলাম। তো দেখো বাটারটাকে একটু পাতলা করেছিলাম, তার মধ্যে আমি এই দুটো বড় বড় ছিল ওগুলোকে আমি চার পিস করেছি ছোটো ছোটো করে কেটে। এরকম ওপর দিক থেকে ওপরের ডগটাকে ধরে ছাড়বে, তাহলে দেখবে লম্বা হয়ে ছাড়বে। তাও আমি এই প্রথম করছি এইভাবে, আমি জানি না আমার কতটা পারফেক্টভাবে পারবো বলে। যাই হোক যেমন হবে তো নিজেরাই খাবো, তাই না? তো চলো ভেজে নিই। এখানে দেখো একটা ভাজা হয়ে গেছে, দেখো এটা নিয়ে পাঁচ রকম ভাজাও হয়ে গেল। আর কড়াইয়ের মধ্যে দুটো দিয়েছি আর একটা ভাজা হবে, মোট পাঁচটা ভাজা করছি। তো ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে তো দারুণ লাগছে, খেতে কতটা টেস্টি হবে জানি না, তো আশা করি ভালো হবে।
আমাদের বার্থডে বয় special থালি আছে,
তোমাদের দাদাভাই তো দোকান গিয়েছিলো আজকে, ওকে পুরোটাই সারপ্রাইজ দিলাম।
ঠিক আছে?
আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, তাই জন্য আর ওর special দিনের জন্য একটু স্পেশালভাবে সাজানোর জন্য এত কিছু আয়োজন।
পারফেক্ট পারফেক্ট। সোনা খেয়ে নে বাবার সঙ্গে, খেয়ে নে।
এত কিছু আয়োজন বলতে পাঁচ রকম ভাজা, তার মধ্যে ওই ছোলা কচুর বড়াটা একটু ইউনিক ছিল আমার কাছে।
ওটা একটা আজকে special, ওইটাই করে দাও। আরে মিষ্টি পাঁপড়টা দিয়ে মিষ্টি পায়েস তোল, এটা ডোবা, এটা ডোবা, এইটা এইটা নে, এটা ডোবা তোল, ওটা দে, ওকে দেখিয়ে দাও। শোনা নে তো, না এখানে দে।
তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, ওই জন্যই আমাদের বাড়িতে হচ্ছে special একটা দিন। তো তোমাদের দাদাভাইকে স্পেশালভাবে একটু মেনু করে দেওয়ার জন্য আজকের এই আয়োজন। এখানে পাঁচ রকম ভাজা দেখতে পেলে, মাংস আছে, ডাল আছে, চাটনি আছে, পাঁপড় আছে আর পায়েস মিষ্টি আছে।
ভাত খেতে আমি খাবো, লোকে বাবাকে দেবো। বাবাকে হ্যাপি বার্থডে বলে দাও। বাবা
এই ছিল আজকের মেনু। আর সোনার পাপাকে খাইয়ে দিচ্ছে, পাঁপড় দিয়ে পায়েস খাইয়ে দিচ্ছে।
এটা হামি দিয়ে দাও, এটা হামি দাও, তুমি একটা হামি দাও, হামি হামি
তো যতটা পেরেছি ভালো, মানে আজকের দিনটা ওর জন্য special করে তোলার চেষ্টা করেছি, আশা করি খুবই ভালো হয়েছে।
একটা হামি দে।
তারপরে দেখো আজকে রেস্ট আমার সেইভাবে হয়নি, এখন পাঁচটা বাজে, চোখে আমার অজস্র ঘুম, তার মধ্যেও চলে এসেছি পড়াতে। সোনা ওখানে ঘুমাচ্ছে, আর ওই জন্য আমি নিচে বসে ওকে পড়াচ্ছি। এখানে একটা বাচ্চাকে যে ভালোভাবে মানে প্রথম থেকে ধরে ধরে যে কীভাবে শেখাতে হয় সেটা যারা পড়ায় তারাই জানে, যে এত বকতে হয় মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। তার মধ্যে সোনা দেখো ঘুম থেকে উঠে বসে পড়েছে কীভাবে, ওকে আমাকে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে। তো ঘুম পাড়িয়ে দিই, তারপরে আবার আসছি। চোখগুলো দেখো আমি মনে হচ্ছে খুলতে পারছি না। আর আমার স্টুডেন্ট গিয়েছিলো বাইরে, তো ও চলে এসেছে। আর এখানে আমি সোনাকে ঘুম পাড়িয়ে দিলাম, ও ঘুমিয়ে গেছে। আমার দুটো কাজ একসঙ্গে হয়ে গেল, ও বাইরে চলে গেল আর সোনাকে আবার ঘুম পাড়ানো হয়ে গেল। তো চলো পড়িয়ে নিই, পড়িয়ে উঠে সোনাকে নিয়ে আবার ডাক্তার দেখাতে যেতে হবে, কেন ঠান্ডা লাগাটা এখনও ভালো হচ্ছে না। সন্ধ্যেবেলায় ডাক্তার দেখাতে যাবো, অনেকটা কাজ বাকি এখনও। চলো সব আস্তে আস্তে সারি। পড়িয়ে উঠে তারপরে চলে এলাম একটু সিমুই করার জন্য। তোমাদের দাদাভাইয়ের সিমুই সিমুই খুব পছন্দের একটা খাবার, তাই জন্য চলে এলাম। সিমুইটা রেডি করে নিলাম, তারপরে যাচ্ছি সোনাকে নিয়ে ডাক্তার দেখাতে। এখন আটটা সাড়ে আটটা বেজে গেছে প্রায়। তো আসি, এসে আরও কিছু special আছে সেগুলো পরে হবে, তো এখন ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। আর এদিকে সোনাও রেডি হয়ে গেছে, সোনার পাপাও রেডি হয়ে গেছে।
জুতো পরা ওকে, জুতো পরা।
ডাক্তারের কাছে গেলাম, কিন্তু এত ভিড় কি বলবো। ডাক্তারবাবু ডিউটিতে গিয়েছিলেন, মানে রানিংয়ে, তো ওই জন্য এখন আমরা কী করবো, ওখানে বসে থেকে প্রচণ্ড পরিমাণে ভিড়, ওই জন্য ঘুরতে বেরিয়ে পড়েছি একটুখানি, যেটুকু টাইম আছে একটু ঘুরে নিই। এখন এসেছি আমরা কার্জন গেটের দিকে। তো দেখো আজকে এমনিও শনিবার, রবিবারে যতটা ভিড় থাকে তার তুলনায় অনেক কম, আর অনেকটা রাতও হয়ে গেছে, এখন প্রায় দশটা বাজবো বাজবো হয়ে গেছে। এই টাইমে কি আর কত লোকজন দেখতে পাবে, তাই না? তাও অনেক ভিড়ই আছে। এদিক সেদিক একটু ঘুরে তারপর চলে যাব। এখন এসেছি আমরা দেখো ডেন্টাল হসপিটালের খেলার মাঠে, না কলেজ মাঠে। তো এখানটা একটু ঘুরে গেলাম, এদিক দিয়ে এসেছি অনেকবার, অনেক দিন আগে, তাও ভুলে গেছি বলে আবার তোমাদের দাদাভাই নিয়ে আসলো। তো ঘুরে ঘুরে যাই, গিয়ে আবার দেখি কতটা ফাঁকা হয়েছে বা না হয়েছে। আজকে জানি না কখন বাড়ি ফিরবো, কখন কতটা রাত হবে। তো চলো দেখ, এসেছি যখন দেখিয়ে তো তারপর বাড়ি যাবো, তাই না? আর প্রচুর ভিড় হয় বাবা, মানে এত নাম লেখা না থাকে কি বলবো। একটা একটা লিস্টে আটটা দশটা করে লিস্ট হয়, তার মধ্যে আবার বারো চোদ্দোটা করে নাম থাকে একটা একটা লিস্টে, প্রচুর দেরি হয়। সোনা দেখো এখানে এসে কেমন খেলা করছে, একটুও স্থির থাকছে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, একে ঠেলে দিচ্ছে, খেলা গল্প করা, মানে ওর মতো ও সময় কাটিয়ে দিচ্ছে। কিন্তু ওর পিছনে একটা যে সবসময় লোক লাগছে, সেই মানুষটা পুরো কী বলবো টায়ার্ড হয়ে পড়ছে। এর সঙ্গে একটু খেলা হয়ে গেল, দিয়ে চলে যাচ্ছে দেখো বাইরে, শুধু বাইরে যাবে, এত দুষ্টুমি করছে।
আর প্রচুর ভিড় এখনও দেখো, এত রাতে, এখন সাড়ে দশটা বাজে, এতটা রাতেও এখনও ভিড়।
না যেতে হবে না,
সাড়ে দশটা নয় দশটা কুড়ি এরকম হবে সবে, মানে একটু আগে ডাক্তারবাবু রুমে এসেছেন। ডাক্তার দেখানো আমাদের কমপ্লিট হলে এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন বাজে দশটা চল্লিশ, পঁয়ত্রিশ বাজে অবশ্য। আর সোনা দেখো চশমাটাকে পিছন দিকে পড়েছে, তোমাদের কতটা ভালোভাবে দেখাতে পারছি আমি জানি না, দেখো সামনের থেকে পিছনে দিয়ে পড়েছে।
Happy birthday.
ওইদিকে তাকাও, এদিকে এদিকে।
Happy birthday to you.
তালি।
হাততালি দাও,
হচ্ছেটা কি ওর? একটু হাসো বাবু, একটু মাড়িটা বের করে দাও, দাঁতের মাড়িটা।
হাততালি দাও, দাও খাচ্ছে দাও পাপাকে।
খাও খাও, বাপিকে খাওয়াও, তুমি খাইয়ে দাও বাপিকে,
তুমি খাইয়ে দাও, তুমি খাইয়ে দাও।
না না,
ধরো
খাইয়ে দাও, খাইয়ে দাও, বাপিকে খাইয়ে দাও,
খাইয়ে দাও।
এটা ধরো, এটা হাতে নাও, পাপাকে দাও, পাপাকে।
তুমি ধরে খাইয়ে দাও। হ্যাঁ খাইয়ে দাও বাপিকে, খাইয়ে দাও, খাইয়ে দাও। ওরে বাবা গো,
স্লো মোশনে তুলছে।
হ্যাঁ তালি।
একটু গালে মাখিয়ে দাও, বাপির গালে মাখিয়ে দাও, গালে দিয়ে দাও, গালে গালে, বাপির গালে দিয়ে দাও, গালে দিয়ে দাও একটু।
না না না, গালে নয়, গালে নয়,
মাখিয়ে দাও, মাখিয়ে দাও।
খাও গো বৌদি।
গালে নয়।
ও দেখছে যে ওখানে হচ্ছে না কি হচ্ছে, হাতে কিন্তু গায়ে দেয়নি, দেখ আলাদাভাবে রেখেছে।
শেয়ানা না?
হ্যাঁ ও চুপ করে বসিয়ে রেখেছে বলে চুপ করে বসেই আছে দেখ।
ইয়েস, আমাদের হ্যান্ডসাম বয়।
হ্যাঁ ও দেখছে চুপচাপ বসে বসে। আর একটু দাও, কি খাবে দাঁড়িয়ে আছে।
আরে কিউটি পাই।
তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা এসেছিলো, ঋতু বোন এসেছিলো, আর সোনুমণিরা ছিল। এতটা রাতে আর কি আসবে তাই না? এই কজন মিলিয়ে আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের শেষ পার্ট সেলিব্রেট করলাম আমরা। তো যাই হোক, আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর like comment share and subscribe করতে কিন্তু ভুলবে না।